যাস না, কথা বলে দে, দুই হাতে কিন্তু হাত দিয়ে।
ও Rai, Rai, তুমি Rai, তুমি Rai, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তার সাথে সাথে জানাই শুভ সকাল, কারণ অনেকটা সকালবেলা আজকে আমি বেরিয়ে এসেছি বাড়ির থেকে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে, কারণ আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভ্লগ হতে চলেছে। আজকে অনেক কিছু দেখতে পারবে তোমরা এই ভ্লগে। তো দেখো, প্রথমে আমি কিন্তু চলে এসেছি মাঝদা স্টেশনে। আর এখন যেহেতু সকালবেলা তো প্ল্যাটফর্ম অনেকটাই খালি, দেখো ফাঁকা ফাঁকা পুরো, কিন্তু ট্রেনের টাইম ওদিকে হয়ে গেছে। দেখো দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে এলো। আমি এমন টাইমে এসেছি যেন মনে হচ্ছিলো আমি ট্রেনই পাবো না, কিন্তু না, এসে আমাকে 5 মিনিট দাঁড়াতে হলো। যাই হোক, আমি ট্রেনে এখন উঠে পড়লাম। আর হ্যাঁ, মাঝদা থেকে দেখো আমি একাই উঠছি, আর দেখো ট্রেনটা কতটাই ফাঁকা। তো সেই জন্যই আর কি বললাম যে যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি, বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি কিন্তু অনেকটা এগিয়েও এলাম। তো হ্যাঁ, অপূর্ব দৃশ্য এখন, ঝোড় জঙ্গল পুরো সবুজে সবুজ হয়ে আছে, এতটাই ভালো লাগে না বাইরের দিকে তাকিয়ে থাকতে, কি বলবো, চোখ টোক যেন একদম সে একটা রিল্যাক্স ফিল হয়। তো যাই হোক, অনেকটা এই সমস্ত কিছু দেখতে দেখতে অনেকটা এগিয়ে এলাম। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি নেমে পড়লাম এখন রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনেও দেখো খুব যে বেশি ভিড় তা না, যেহেতু অনেকটাই সকালবেলা। তো এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একদম সামনের ওভারব্রিজ দিয়ে আমি ওপারে যাব, মানে 1 নাম্বারে যাব, 1 নাম্বার থেকে আবার ট্রেন ধরবো। তবে ট্রেনের টাইম এখন অনেক দেরি। দেখো এখানে কিন্তু চলে এলাম, মা বাবা দুজনাই আছে এখানে। তো বাবা মায়ের কাছে এখন চলে আসলাম আমি, কারণ আমরা সবাই মিলে এখন যাচ্ছি একটু একটা জায়গায়। তো দেখো সবাই মিলে গল্প করছে এখানে বসে, যেহেতু ট্রেনটার অনেকটাই দেরি, এখনও প্রায় 40 মিনিট। নানা রকম গল্প করতে করতে ট্রেন টাইম হয়ে গেল, ট্রেনও চলে এলো। তবে হ্যাঁ, ট্রেনে আবার সাংঘাতিক ভিড় এই ট্রেনটা, যদিও সকালবেলা কিন্তু এই ট্রেনটা সাংঘাতিক ভিড়। তার কারণ হলো এই ট্রেনটা যাচ্ছে শান্তিপুর, আর আমরা এখন যাচ্ছি শান্তিপুর। ওই দেখো দিদিও এসেছে, দেখতে পাচ্ছ তো? দিদি কিন্তু ওই ব্যারাকপুর থেকে চলে এসেছে শান্তিপুরে, এই ট্রেনটাতেই আসলো ও। তো আমরাও সবাই রানাঘাট থেকে একই ট্রেনে আসলাম, কিন্তু এক জায়গায় উঠিনি। এখান থেকে আমরা এখন টোটো নিয়ে নিলাম। টোটো নিয়ে আমরা যাচ্ছি এখন একটা হাট হয় শান্তিপুরে, শাড়ি হাট, তো সেই শাড়ি হাটেই যাচ্ছি আর কি আমরা। আর দেখো বেসিক্যালি আমার আসার কারণ হলো মা বাবাকে সাথে করে নিয়ে আসা। আর ওদিকে দিদি দেখো বৌদি আসতে পারছে না, বৌদির সাথে আগেও দু একবার এসেছি এই হাটে, বেশ অনেক কিছু নিয়ে গেছিলাম আমি বৌদি দুজন মিলে। তবে বৌদি যেহেতু এখন অতটা বেরোতে পারছে না, এত দূরে আসতে পারবে না, আড়ংঘাটা হলে ঠিক আছে, যাক পুচকুটাকে রেখে চলে আসতে পারে, কিন্তু এতটা দূরে তো আসতে পারবে না। তো মা বাবা দিদি এসেছে ওদিক থেকে আর আমি।
দেখো যা যা কেনার কিনে নিয়ে আমরা কিন্তু এখন স্টেশনে চলে আসলাম আবার ঘুরতে ঘুরতে। না গো, আমি হাটটা অতটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ সাংঘাতিক ভিড় ছিল। তো যাই হোক, ওই ভিড়ের মধ্যে আর ইচ্ছা করলো না একটু ভিডিও করা, গেছি এটুকুই আর কি। তো দিদি যেসব জিনিসগুলো কিনেছে সব একসাথেই সব কিছু যেহেতু ছিল রাখা, তো আর কি সব কিছু সেপারেট সেপারেট করছে, মানে কোনটা কোন বাড়ি যাবে না যাবে। এই আমার হাত পা ছাড়া আমার কোনো ব্যাপার নেই, আমি যেহেতু কোনো কিচ্ছু নিইনি, তো আমি শুধুমাত্র এসেছি বাবা মায়ের সাথে, তো আমার কিছু নেওয়ার নেই, তো আমার ওই হেডেকটাও নেই। আমি এদিক সেদিক ঘুরে ঘুরে ওই একটু পেয়ারা কিনে নিয়ে আসলাম, এটা কিনে নিয়ে আসলাম, ওটা কিনে নিয়ে আসলাম, এই করছিলাম জানো তো। যাই হোক, দেখো দেখতে দেখতে ট্রেন চলে আসলো। ট্রেন কিন্তু ভিড় কম না, ভালোই ভিড় আছে। আর এখন ওই 11:30 মতো বাজে। তো যাই হোক, ট্রেনে উঠে পড়লাম। এখানে ওই যে গজা কিনছি, কারণ ওই গজাগুলো তনু দাদাভাই খুব ভালো খায়, তো দিদিকে বললাম যে নিয়ে যা। তো দেখো এখন গজা কিনে দিলাম, বাড়ির জন্য কিছুটা নিলাম, মানে হাজরাপুরের জন্য কিছুটা নিলাম, আর দিদিকে কিছুটা দিলাম। তো ওই আর কি দুটো প্যাকেটে করে। আর এই দেখো এখন চলে আসলাম কালীনারায়ণপুর জংশনে। আর এই জায়গাটা আমার যে কি ফেভারিট একটা জায়গা, কি বলবো এই জায়গা। এখন না হয় এই জায়গাটায় কাজ চলছে বলে এরকম, কিন্তু এর নিচেটা অনেকটা নিচু, আর নিচেটাই না এই যে পানি ফল, আমরা যে পানি ফল খাই না, বেসিক্যালি এইখানে এই কালীনারায়ণপুরেই চাষ হয়, আর ওই নিচের ওই জায়গাগুলো। তো যাই হোক, সবাই মিলে একসাথে গল্প করতে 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 আমরা নেমে পড়বো রানাঘাটে, আর দিদি চলে যাবে সোজা।
এবার দেখো নামতে অসুবিধা হবে তোমাদের। এবার বাবা নামবে, দেখো কেমন অসুবিধা হয়। দেখো আমরা এখন এসে পৌঁছেছি রানাঘাট স্টেশনে। আমাদের ট্রেনের এখনো অনেক দেরি, 1 ঘন্টা 40 মিনিট ট্রেনের দেরি। তো এই যে এখন ঘুগনি খাওয়া হচ্ছে, চলো ওপরে পরে যাচ্ছি, এবারেও আছে, এসো। এসো। তো দেখো আসলাম ঘুগনি খেতে, তারপরে মনে হলো যে একটু কাঁচা ছোলা খাই, এই যে ছোলা নিয়ে নিচ্ছে এখান থেকে, ছোলা খেয়ে নেবো এখন। আর মাকে ওদিকে ঘুগনি হাতে ধরিয়ে রেখে এসছে। কত করে?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। আমি তো টাকা নিয়ে আসলাম। দেখো এখন আমরা যাচ্ছি ওপারে, এতক্ষণ ধরে 2 নম্বরে বসেছিলাম, আর দেখো এতক্ষণ বৃষ্টি ছিল না, কিন্তু এখন বৃষ্টিটা আসবে। মেঘ দেখেছো, অন্ধকার, এমনকি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই দেখো। চলো তোমার কোমর 34 ওয়েস্ট, কোমর কোমর।
এক একজনের ভালো লাগার জিনিস এক এক রকম। আমার যেমন এই ট্রেন দেখতে ভালো লাগে, স্টেশনে আসলে আমি তো একভাবে তাকিয়ে থাকি যখন ট্রেনগুলো যায়।
আমরা আড়ংঘাটে নামলাম আর এসে দেখছি যে একটু বৃষ্টি নেই, এদিকে আরো রানাঘাটে কি হারে বৃষ্টি, জোরে ঝমঝম করে বৃষ্টি। 50 করে নিলাম।
বেশি বেশি নরমটা নিয়ে।
এই দেখো বলতে বলতে আড়ংঘাটাতেও বৃষ্টি চলে এলো।
আড়ংঘাটা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মা তো হাঁটা জুড়েছে অটোর দিকে, প্লাস আমিও মায়ের পিছন পিছন যাচ্ছি। আর স্কুটি আছে, বাবা স্কুটিতে করে চলে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য বললো আমাকে আর মাকে অটোতে করে চলে যেতে। তো দেখো আমরা কিন্তু অটো স্ট্যান্ডে চলে এসেছি, এমনকি অটোতে উঠেও বসেছি। আর বাবাকে বলছি যে বেরিয়ে যেতে, আমাদের অটো এক্ষুনি ছাড়বে। তো যাই হোক বৃষ্টিটা সামান্য ছাড়লো, বাবা বেরিয়ে পড়লো, আমাদের অটোও ছেড়ে দিয়েছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে রাস্তাঘাট।
ও দেখো মাম্মাম ছিল ও বাড়ি, হ্যাঁ ছুটতে ছুটতে আসলো। ফুগলি, দাঁত ফুগলিটা সোনা
শোনা পারতিস না।
ভারী সোনা। আর ছোটটা মনে হচ্ছে ঘুমাচ্ছে, সারা শব্দ নেই। ছোটটা কি ঘুমাচ্ছে?
এই শোনা,
কে ডিজাইন করেছে?
কোথায় রাখলি ওটা?
এই ডিজাইন কে করেছে?
ওই যে শাড়ি ইয়ে করেছিল।
ও আচ্ছা আচ্ছা। লে Rai কই?
বলে তোমার
তোমার ঘুনো হয়ে গেল? হয়ে গেল তোমার ঘুনো? হ্যাঁ ওরে বাবালে, এছো এছো শিগগিরই, ওরম করে হামা দিতে হয়, ওরম করে এছো এছো। কা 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 কা।
দীপা কাকা ডাকছে, যাবা না আমার কাছে আসবা? কার কাছে আসবা? আমার কাছে আসবা? চলে এসো, চলে এসো, চলে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কাকা কই?
নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
Rai, কাকা কই? কাকা, কাকা কই?
দিতে গেলে কেমন না করলে তো ও সব বোঝে জানিস, ওই রকম করে।
তুমি গেলে না কেন?
ও খাবে, একবার দাও,
দেবো না, দেবো।
দাও, কিচ্ছু হবে না, দাও।
একটা দাও, একটা খাক, একটা খাক।
ও খেতে পারে, ও ঝালও খেতে পারে, ও মিষ্টিও খেতে পারে, সব খেতে পারে।
ও জানতে ভালো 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 ভালো।
একটু খাবে, একটু খাবে।
আরে বাবা, দাঁত উঠেছে তো, চিবিয়ে চিবিয়ে খাচ্ছে তো। বলো মানে, বলো মানে, বলো, গিলে গিলে।
ও তো তোমার মতো খাই আমি। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আরে বাবা,
চলো বাইরে।
জল খাবে, জল। ওই ফগলে দাঁতে আবার চেতে দেয়, চেতে। এই দেখো, আমরা সবাই মিলে এখন বসে আছি, তাই না? তাই তো, সবাই মিলে আমরা এখন এখানে বসে আছি। হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ,
হ্যাঁ, হুম, দাদা দাদা, পাপা পাপা পাপা, পাপা, কাকা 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 বলো, ওটা দেখাতে হবে।
কাকা বলো শোনা। কাকা দে কাকা,
কাকা ও সোনা, কই কাকা, কই কই কাকা, কই কাকা?
দে কাকা।
Rai ওরা আ আ আ আ আ আ আ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, হাত দেয় না।
মুখে দিও না, মুখে দিও না, মুখে দিবে না। মানা করলে শোনা শোনে, হাত দেয় না। মুখে দিবে না, না না না।
ওরাই Rai, তুমি Rai, তুমি Rai. ও আচ্ছা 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 আচ্ছা, তুমি Rai. ও ও ও,
বাবালে করছোটা কি? ভাত টাত না খেয়ে সব? এই বাবা, এই বাবা,
বুঝলে বুঝলে ছোনা, বুঝলে তুমি, বুঝতে পেরেছো?
এরকম দোকান আগে একটা ছিল, কাঁচটা চুরি হয়ে গেছে। আগে গিফটটা দে দিদি, পরে রাখি পড়াবি।
বলেছে রাখি পরাবি, গিফটও নিয়ে আসবি। ও মাস্তান, Rai, তুমি Rai, তুমি Rai.
হ্যাঁ তো,
তাই তুমি Rai? হ্যাঁ, হাসা কত সুন্দর দেখা যায়।
কি হয়েছে?
ও পাগলু, ওরে বাবা, পাগলু,
এবার আদর শুরু হয়ে যাবে, এবার আদর শুরু হয়ে যাবে, দেখো।
এচো এচো,
কি হয়েছে? কি হয়েছে?
কোথায় যাবে ভেবে পাচ্ছে না। এচো এচো,
একবার এদিক একবার ওদিক।
আমরা কি করবো, কি যে করি ভেবেই তো পেলাম না।
সেটি কিনা মায়ের কাছে, সেটি কিনা মায়ের কাছে চলে আসলো। এবার ঘুম পেয়েছে, এবার ঘুম পেয়েছে তো?
ঘুম পেয়েছে, বাড়ি যাও, ছদ্দা দাদা বাড়ি চলে যাও, যাও ছদ্দা দাদা বাড়ি চলে যাও।
ঘুম পেয়েছে। কালকে ঘুমাচ্ছিল তো।
তুমি মাম্মা, তুমি মাম্মা। হ্যাঁ। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
বল আমি দুধ তুমি করছি, বলো দুধ তুমি করছি।
পাপা, এবার একটু পাপা বলে দাও। হ্যাঁ হ্যাঁ।
নাচো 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 নাচো। এসে না সাথী কাকা চকলেটটা এনে দে।
Rai Rai, তুমি Rai.
সাথী কাকার চকলেটটা দিয়ে এসেছি।
পরে আসবো। ফুকলি
কখন দিয়ে আসো? কালকে। ওটা তো পুকি কাকার চকলেট। দিয়েছি। ছোট না রেখে দিয়েছে। কি মিথ্যা, ধরো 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 মিথ্যা কথা বলা।
ফুকলি ফুকলি।
আরে তুই তো খাবি না, তা ও দিচ্ছিস না কেন? এক যদি তুই খেতিস তাহলে নয় মানা যেত, তো খাবি না তো।
হ্যাঁ, অতি তো চকলেট খায় না।
যা নিয়ে এসে দে ওই ক্যাডবেরিটা, চকলেট।
কি নাগাল পাবে না।
পরে আসবো আমি, পরে আসবো, পরে আসবো।
থাক থাক, নাগাল পাবি না শোনা।
বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? ও ও ও ও।